Welcome to Anu'r Rannaghor. নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমরা তৈরি করব মালপোয়া। মালপোয়ার ব্যাটারটা যদি সঠিকভাবে তৈরি করা হয় তাহলে মালপোয়াগুলো ফুলবে বলের মতো। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। মালপোয়া তৈরি করার জন্য আমরা 2 কাপ সুজি নিয়েছি, ওজনে 200 গ্রাম। এই কাপের 2 কাপ ময়দা নেব। এবার ময়দাটা দিয়ে দেব। আপনারা সুজি আর ময়দা কিন্তু সমপরিমাণ নেবেন মালপোয়া তৈরি করার জন্য। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর একটুখানি খাওয়ার সোডা দিয়ে দেবো। আপনারা চাইলে বেকিং পাউডারও দিতে পারেন। হাফ চা চামচ মৌরি গুঁড়ো করা দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে একটু এলাচ গুঁড়োও দিতে পারেন। এবার শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব 1 কাপ চিনি। আপনারা সুজি আর ময়দা যত পরিমাণ নিয়েছেন তার হাফ পরিমাণে চিনি দেবেন। আমরা 500 গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে প্রথমে গরম করে নেব, তারপর নর্মাল টেম্পারেচার রেখে দুধটাকে ঠান্ডা করে আমরা ব্যবহার করব। গরম দুধ দিলে কি হয়, সুজি আর ময়দাটা দলা পাকিয়ে যায়, তাহলে ব্যাটারটা কিন্তু তৈরি হবে না। এবার দুধটা অল্প অল্প দেবো আর মেশাতে থাকবো, যাতে সব উপকরণগুলো সুন্দরভাবে একসঙ্গে মিশে যায়। আপনারা মালপোয়া তৈরি করার সময় যদি পরিমাণটা ঠিকঠাক রাখেন তাহলে দেখবেন খুব সুন্দর হবে, ফুলবে আর খেতেও খুব ভালো লাগবে। আপনারা কিন্তু কখনোই জল মিশাবেন না, মালপোয়া তৈরি করার সময় পুরোটাই দুধ দিয়ে করার চেষ্টা করবেন। আমরা ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা পুরো এরকম তৈরি হবে, একদম পাতলা হবে না, আবার একদম মোটাও হবে না। এবার আমরা রেস্টের জন্য 1 ঘন্টা রেখে দেব। আর আপনাদের হাতে যদি সময় খুব কম থাকে তাহলে অন্তত 30 মিনিট রাখার চেষ্টা করবেন। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য। চলুন তাহলে ততক্ষণে আমরা চিনির শিরাটা তৈরি করে নিই। চিনির শিরাটা তৈরি করার জন্য আমরা 500 চিনি নিয়েছি। এবার চিনিটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
আমরা যে পাত্রে চিনি মেপে নিয়েছি সেই পাত্রে আমরা 2 বাটি জল মেপে দিয়ে দেবো, 1 লিটার, আর 1 বাটি জল দিয়ে দেবো। আর 3টে এলাচ নিয়েছি, এলাচের মুখটা ফাটিয়ে নিয়েছি। এবারে চিনির রসের মধ্যে দিয়ে দেবো। আমাদের চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। কি করে বুঝবেন তৈরি হয়ে গেছে? এরকম একটা চামচের সাহায্যে তুলে এরকম হাতের মধ্যে নিয়ে দেখবেন যে শিরাটা যদি একটু চটচটে ভাব থাকে তাহলে মনে করবেন শিরাটা তৈরি হয়ে গেছে। চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেলে তাহলে আর একটু মোটা হয়ে যাবে। এবার আমরা ঠান্ডা করার জন্য রেখে দেবো। একটা কড়াই নিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। এই দেখুন আগেও কতটা পাতলা ছিল, এখন দেখুন সুজিটা ফুলে মোটা হয়ে একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে ব্যাটারটা। এবার চলুন আমরা মালপোয়া ভেজে নেব। তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য আমরা এরকম একটা টোপ ফেলে টোপটা যদি উপরে উঠে আসে তাহলে মনে করব আমাদের তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো।
আমরা এরকম একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে, পুরো একদম বলের মতো। এরকম তেলটা ঝারিয়ে নিয়ে আমরা ডাইরেক্ট যে চিনির শিরাটা তৈরি করেছিলাম তার মধ্যে মালপোয়াটা দিয়ে দেবো। একইভাবে সব মালপোয়াগুলোকে ভেজে নেব। আমরা মালপোয়াগুলো চিনির শিরায় ডুবিয়ে রেখেছিলাম, এই দেখুন 30 মিনিট রেখেছিলাম, রসে পুরো একদম ভর্তি হয়ে গেছে। এবার আমরা রস থেকে তুলে একটা পাত্রে রসটা ঝরানোর জন্য রেখে দেব। আমরা রসটা ঝরানোর জন্য একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। আমরা ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি মালপোয়ার রসটা ঝরানোর জন্য, যাতে মালপোয়ার ভিতরে রসটা কিছুটা ঝরে যায়, তার জন্যই থালায় রেখে দিয়েছি। আমাদের মালপোয়া থেকে রস ঝরে গেছে, এই দেখুন। এবার সার্ভ করার জন্য রেডি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।